আজকে দেখেন গত সরকারের সময় বিএনপি এবং জামাত তাদের নেতা এবং কর্মীরা নির্যাতিত হয়েছে আজকে যখন হাসিনা সরকারের পতন হয়েছে আমরা মুক্তির আনন্দ বুঝতেছি কিন্তু আপনি যদি সৎ হন আপনার অভিজ্ঞতার প্রতি তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এই মুক্তির আনন্দ এই দেশের প্রত্যেকটি নাগরিকের জন্য নিশ্চিত করা সে আপনার দলের হতে পারে সে আপনার দলের নাও হইতে পারে সে যদি আমার নাগরিক হয় সে যদি আমার বান্দা হয় সে যদি মানুষ হয় তাহলে তার নাগরিকের অধিকারের পক্ষে দাঁড়ানো আমার দায়িত্ব যখন রাসুল থেকে বিভিন্ন এবং তার চুক্তি হয়েছে যে আমি আক্রান্ত হলে তুমি আমাকে সাহায্য করবে তুমি আক্রান্ত হলে আমি তোমাকে সাহায্য করবো তাহলে এত নন মুসি যে আল্লাহ রাসুলের সাথে চুক্তিবদ্ধ সে যদি আক্রান্ত হয় আল্লাহ রাসুল তার সাহায্যে যুদ্ধ করতে যাবে সেই যুদ্ধ জিহাদ হবে না সেই যুদ্ধে যদি মারা যায় শাহাদাত হবে না কিন্তু এই শাহাদাত তো ধর্ম প্রতিষ্ঠার জন্য হয় না এটা হচ্ছে ওয়াদা রক্ষা করার জন্য ওয়াদা আমার ধর্মের পার্ট না পার্ট না তাহলে আজকে রাষ্ট্রের নাগরিক হিসাবে আমি যখন একটা সংবিধানের মধ্যে একটা সিস্টেম তৈরি করতেছি তখন আমি সকল নাগরিকের জন্য তার নাগরিক অধিকারের নিশ্চয়তা দিতেছি আমি তার ধর্মের উপর ভিত্তি করে পার্থক্য করতেছিলাম তার বর্ণের উপর ভিত্তি করে পার্থক্য করতেছিলাম তার এথনিসিটির উপর ভিত্তি করে পার্থক্য করতেছিলাম কিন্তু আমার রাষ্ট্রের সুনির্দিষ্ট আদর্শ থাকবে ইডোলজি থাকবে মুসলমানরা তাদের ধর্ম থেকে তার নৈতিক যে মোটিভেশন সেটি নেবে যিনি হিন্দু তিনি হিন্দু ধর্ম থেকে তার মোটিভেশন দিবে এবং আমরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে সবাই মিলে আমরা বাংলাদেশি হয়ে উঠব এটি হচ্ছে আমাদের আগামী দিনের রাজনৈতিক অঙ্গিকা আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরকে খুব স্পেসিফিক ধন্যবাদ দিতে চাই

ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষে আমরা যুদ্ধ করব আমরা লড়াই করব এক বিন্দু জমি আমরা ছাড় দেব না এটা ডিফেন্সিভ বক্তব্য কিন্তু আমরা আগামী দিনে যে রাজনীতি করতে চাই আমরা আমাদের যোগ্যতার মধ্য দিয়ে সারা দুনিয়াতে বাংলাদেশ যে একটা কম্পিটেন্ট জাতি একটা দেশ সেটিকে আমরা তুলে ধরতে চাই আমরা উপমহাদেশে নেতৃত্ব দিতে চাই আমরা মায়ানমারের রোহিঙ্গাতে প্রবলেম সলভ করতে চাই আমরা ভারতের মুসলমানের অধিকারের পক্ষে দাঁড়াইতে চাই আমরা ভারত এবং পাকিস্তানের মধ্যে নেগোসিয়েশন করতে চাই আমরা সার্ককে শক্তিশালী করতে চাই আমরা দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দিতে চাই আমরা বিশ্বকে নেতৃত্ব দিতে চাই যেই তরুণ প্রজন্ম হাসিনার মতো একটি শক্তিশালী ফ্যাসিস্টকে রাস্তায় দাঁড়ায় আর কোনো রাজনৈতিক দলের সহযোগিতা ছাড়া নিজেরা নেতৃত্ব দিয়ে

এই দেশের তরুণদের হাতে 24 জন বিপ্লব আমাদের অতীত ইতিহাসের সাথে আমাদের যোগসূত্রটা কেটে দেয় এটা 71 সাথে জড়িত এটা 47 এর সাথেও জড়িত আওয়ামীলিকে ইতিহাসকে মনিপলি করেছে আজকে আমরা সেই মনিপলি থেকে এই দেশের ইতিহাসকে মুক্তি দিয়েছি তো ইনশাআল্লাহ আমাদের যে সংগ্রাম আমাদের যে انقلاب এটি চলবে এই দেশের তরুণ প্রজন্ম আবার তার সংগ্রাম পরিচালনা করবে এবং ইনশাআল্লাহ আমরা বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিশ্বের বুকে দাঁড় করাবো এটি হবে আমাদের আগামী দিনের রাজনীতি বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ